আসসালামু আলাইকুম। কোরবানির দোয়া উচ্চারণ: আল্লাহুম্মা মিনকা ওয়া ইলাইকা ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহু ইয়া ইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারিকা লাহু ওয়া বিজাল্লিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। অর্থ, হে আল্লাহ, আমরা তোমার নিকট হতে এসেছি, আবার তোমার দিকেই আমাদের গতি। নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন এবং মৃত্যু সবই তোমার জন্য, তোমার কোনো অংশীদার নেই। আমি এর জন্য আদৃষ্ট, যেহেতু আমি মুসলমানদের মধ্যে অগ্রণী। পশু জবহ করার নিয়ত উচ্চারণ: নাওয়াতু আন আসবাহা হাজাল হাইওয়ানা বি হাইইসু ইয়াখরুজু আন হুদামুল মাসফুহু ওয়া তাকুন লাহু মুহু হালাল লিজাইমিল মুমিনিনা ওয়াল মুমিনাতি। বিসমিল্লাহি আল্লাহু আকবার। যদি কেউ পড়তে না পারেন, অবশ্যই মোবাইলে রেকর্ড করা আছে, অবশ্যই আপনারা এটা চালিয়ে কুরবানি নিয়ত শুনে এবং করতে পারেন। কুরবানির করার দোয়া এবং পশু জবহ করার নিয়ত। এভাবে আপনারা পশু জবহ করার সময় ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই ঈদের দিনে কাজে লাগবে। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক, ঈদুল আজহা আপনাদের সবাই ভালো কাটুক, শুভ হোক, পরিবার নিয়ে ভালো থাকেন। শুভরাত্রি।